সো হ্যালো এভরিওয়ান, দেশের বাজারে লঞ্চ হয়ে গেছে Tecno Camon forty Pro। এই ফোনটার স্পেসিফিকেশন কি কি থাকছে, এই দামে এই ফোনটাকে কিনা উচিত না না উচিত, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল, ফোনের প্রসেসর রয়েছে MediaTek Helio G hundred। এটা কিন্তু মোটামুটি পাওয়ারফুল একটা প্রসেসর। এই ফোনটা দিয়ে আপনার অনায়াসে Free Fire, PUBG, Call of Duty low গ্রাফিক্সে মোটামুটি স্মুথনেস সাজালে কিন্তু খেলতে পারবেন। এটা ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে এবং কি ফোনটার রেটিং হিসেবে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্জের, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করবে ফোনটি। এটা কিন্তু গোছানো একটা প্যাকেজ আমার কাছে মনে হয়। পিছনের ক্যামেরা থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং কি আলট্রা ওয়াইডের জন্য রয়েছে আট মেগাপিক্সেল একটি আলাদা সেন্সর, এবং কি ফ্রন্টে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। আর ক্যামন সিরিজের ফোনগুলি কিন্তু ক্যামেরার দিক দিয়ে সেরা। তো মোটামুটি আমরা অনেকগুলো ভিডিও দেখেছি, ক্যামেরা পারফরমেন্স নাকি দুর্দান্ত। এই ফোনটা দিয়ে যারা মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতেছেন তারা চাইলে চোখ বন্ধ করে ফোনটা পারচেস করতে পারেন। ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার দুইশো এমএএইচ একটি ব্যাটারি, এমনকি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে পঁয়তাল্লিশ ওয়াট একটা ফাস্ট চার্জার। আর এই চার্জারটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে আপনার মেবি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো সময় লাগবে। একবার চার্জ দিলে একদিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন ফোনটি। এই ফোনটাতে রয়েছে আইপি সিক্সটি নাইন এর রেটিং, মানে তিরিশ মিনিটের মতো অনায়াসে ফান্ডের ভিতরে এটা সেভিংস থাকতে পারবে। এমনকি ফোনটাতে কিন্তু এনএফসি কার্ডেরও সুবিধা রয়েছে। তো মোটামুটি ফোনটার দাম থাকবে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই দাম অনুযায়ী আমার কাছে মোটামুটি গোছানো একটা প্যাকেজ মনে হয়েছে। যারা একটা ফোন কিনবেন এই দাম অনুযায়ী তারা কিন্তু চোখ বন্ধ করে ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা কারা কিনবেন? যারা মোটামুটি গেম টেম খেলেন, ক্যামেরা দিয়ে ভিডিও শর্ট টট করেন, এমনকি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে চান, বেশি বেশি হাত থেকে পড়ে যায়, বেশি বেশি ফান্ডের ভিতরে রেখে ভিডিও করতে চান, তারা চাইলে কিন্তু অনায়াসে ফোনটা পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।